জিন শয়তান থেকে বাঁচার তিনটি আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। শয়তান চায় না যে আমি আপনি শান্তিতে থাকি, কিন্তু এমন কিছু আমল আছে যা করলে আল্লাহ তাআলা শয়তানের হাত থেকে আপনাকে সুরক্ষিত রাখবেন। প্রথম ও শ্রেষ্ঠ আমল হল ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করা। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা একটি জিন বলেছিলেন যে, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য রক্ষক নিয়োজিত করে দেন এবং সকাল হওয়া পর্যন্ত কোনো শয়তান তার কাছে ফিরতে পারে না। এটি পাঠ করা মানে হল সারা রাতের জন্য শয়তান ও বদজিন থেকে মুক্তির গ্যারান্টি। সহিহ বুখারী হাদিস নং 5101। দ্বিতীয় আমল, রাত্রে এশারের নামাজের পরে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার এই শেষ দুই আয়াত পাঠ করবে তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী ও মুসলিম। আলিমগণ বলেছেন, যথেষ্ট হবে মানে হলো তাকে বিপদ আপদ, রোগ এবং শয়তানের অনিষ্ট থেকে রাতভর রক্ষা করার জন্য যথেষ্ট। তৃতীয় আমল, যখনই মনে শয়তানের প্ররোচনা বা সন্দেহ প্রবেশ করবে অথবা আপনি অতিরিক্ত রাগান্বিত হবেন, তখনই সঙ্গে সঙ্গে এই সহজ দোয়া পড়ুন। সেটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাগান্বিত সাহাবীকে এই দোয়াটি পাঠ করতে বলেছিলেন এবং বলেছিলেন, সে বললে তার রাগ চলে যাবে। সহিহ বুখারী। এই সহজ বাক্যটি পাঠ করলে আপনার সাথে থাকা শয়তানের বাঁধন সাথে সাথেই ছিন্ন হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই তিনটি সহজ আমলকে শয়তান ও বদজিন থেকে বাঁচার জন্য আমাদের জীবনের ঢাল হিসেবে গ্রহণ করি। বিশেষ করে ঘুমানোর আগে এই আমলগুলো করে সারা রাতের সুরক্ষা নিযুক্ত করি। আল্লাহ যেন আমাদের সবাইকে ইবলিসের সব ধোঁকা থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।